বন্ধুরা, ভালোবাসা এমন এক অনুভব যা মানুষের মনকে আকাশে ওড়ায়, আবার যখন সেটা অপূর্ণ থাকে তখন তাকে মাটিতে আছড়ে ফেলে। তুমি এক মেয়েকে মন দিয়ে ভালোবেসেছিলে, তুমি চেয়েছিলে সে তোমার ভালোবাসা বুঝুক, অনুভব করুক, গ্রহণ করুক, কিন্তু সে করলো না, সে বুঝলো না, সে ফিরেও তাকালো না। হয়তো সে তোমার অনুভূতির উপহাস করলো। তাহলে এখন কি করবে তুমি? কি ভেঙে পড়বে, নাকি জীবনের সবচেয়ে শক্তিশালী ভার্সনে নিজেকে পরিণত করে বদলা নেবে? আজ আমরা এই কথাগুলো বলবো গভীরভাবে। আজ তুমি বুঝবে কেন মেয়েটি তোমাকে বা তোমার ভালোবাসা বোঝেনি, কেন সে ঠকালো, আর কিভাবে তুমি তার চেয়েও হাজার গুণ বেশি উচ্চতায় উঠতে পারো। কেন সে তোমার ভালোবাসা বোঝেনি? অনেক সময় তুমি কাউকে এত ভালোবাসো যে ভেবে নাও সে নিশ্চয়ই একদিন তা বুঝবে, কিন্তু বাস্তবতা হলো মেয়েরা শব্দে নয়, অবস্থানে ভালোবাসা বোঝে। তুমি তাকে প্রতিদিন মেসেজ করলে, তার সব ফেসবুক পোস্ট কমেন্ট করলে, তাকে সময় দিলে, কেয়ার করো, কিন্তু সে বুঝলো না। কেন? কারণ তুমি তার চোখে হয়ে উঠেছিল সহজলভ্য। সে জানতো তুমি আছো, সে চাইলেই পাবে। আর মানুষ কখনোই সেই জিনিসের সবসময়, মানে যে জিনিসকে সবসময় পায় তার কিন্তু দাম বোঝে না। মেয়েটি ভাবলো তুমি তো আছোই, তার দরকার নেই তোমার ভালোবাসার গুরুত্ব বোঝার। বদলা মানে কিন্তু প্রতিশোধ নয়, বদলা মানে বদলে যাওয়া। তুমি হয়তো ভাবছো তাকে এখন কষ্ট দিয়ে প্রতিশোধ নিতে হবে, তাকে চোখের জলে ভাসাতে হবে, কিন্তু মনে রাখো, সেরা হলো বদলা হলো যখন তুমি এমন উচ্চতায় উঠে যাও সে তোমাকে আর ছুঁতেও পারে না। প্রতিশোধ মানে তাকে অপমান করা না, প্রতিশোধ মানে নিজেকে এমন পর্যায়ে পৌঁছে যাও যেখানে তার দৃষ্টি তোমার সম্মান ধরে রাখতে বাধ্য হয়। আজ থেকে তোমার লক্ষ্য হবে নিজেকে ফিট করা, ক্যারিয়ার ফোকাস, স্কিল ডেভেলপমেন্ট, আত্মসম্মান গড়ে তোলা, সোশ্যাল মিডিয়ায় নিজের উপস্থিতি তৈরি করা। তাকে ভুলে নয়, নিজের স্বপ্নকে খুঁজে পেতে শেখো। তুমি কি তাকে বেশি গুরুত্ব দিয়েছিলে? একটা সময় ছিল যখন সে অনলাইনে আসলেই তুমি অপেক্ষায় থাকতে, সে মেসেজ সিন না করলে তো মন খারাপ লাগতো, তুমি চাইতে সে একটু বুঝুক, কিন্তু সে ব্যস্ত ছিল অন্য কারোর সাথে। বাস্তবতা হলো তুমি তাকে নিজের চেয়েও বেশি ভালোবেসেছিলে, তুমি তার কাছে নিজের আত্মসম্মান হারিয়ে ফেলেছো। এখন সময় এটা ফিরিয়ে আনার। মনে রেখো, তুমি যখন নিজের সম্মান ভুলে অন্যকে ভালোবাসো তখন ভালোবাসা নয়, সেটা হয়ে যায় আত্মসমর্পণ। আর নিজেকে গড়ো এমনভাবে যেন সে আফসোস করুক। আজ থেকে তুমি কাজ শুরু করো, নিজেকে পাল্টাও, দৈনিক রুটিন বানাও, জিমে যাও, ফিটনেস করো, আর টাকা ইনকাম করার পথে নামো। নতুন স্কিল শেখো, যেমন digital marketing, coding, video editing. নিজের প্রেজেন্স তৈরি করো ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক, যেখানে তুমি একজন ফোকাস বা ডিটারমিন্ট মানুষ। একটা সময় আসবে সেই মেয়েটি তোমার কোনো এক ভিডিও দেখবে, হয়তো কেউ তাকে তোমার নাম বলবে, হঠাৎ সে দেখবে আরে তুমি তো তার চেনা ছেলেটা নও, তুমি এখন একটা ব্র্যান্ড। এই মুহূর্তটা হবে তোমার আসল বদলার মুহূর্ত, কিন্তু এই বদলা হবে নীরবে, ক্লাসি, সম্মানজনক।
বন্ধুরা, একটা মেয়ে তোমাকে রিজেকশন করেছে মানে তার মানে তুমি শেষ না, এটা তো তোমার জীবনের একটা অধ্যায়। যখন তুমি ব্যর্থতা সহ্য করতে শেখো তখনই তুমি ভবিষ্যতে সফলতা তৈরি উপযুক্ত হয়ে ওঠো। যারা প্রেমে ব্যর্থ হয়ে জীবনে সফল হয়েছে, অমিতাভ বচ্চন শুরুতেই সবাই রিজেক্ট করেছিল, শাহরুখ খান প্রথম প্রেমেই ব্যর্থ হয়েছিল, আলিয়া ভাট নিজেই বলেছিল তার পুরনো সম্পর্ক ভুলে গেছে সে। তাই আজ তুমি যদি কষ্ট পাও, আজ যদি চোখ ভিজে যায়, তবে সেটা তোমার শেষ কান্না হোক। আজ থেকে তুমি নিজেকে প্রতিজ্ঞা করো, আমি নিজেকে এমন উচ্চতায় নিয়ে যাব যে যেই আমাকে ছেড়ে গেছে তার আফসোস হোক সারা জীবন। তার মনে ফিরে আসার উপায় তোমার পরিবর্তন। তুমি চাইলে আজকে বদলাতে পারো না, কিন্তু ছ মাস এক বছরের সময় নয়, এই সময় তুমি কনফিডেন্স বিল্ড করো, ভাষা শেখো, যেমন ইংরেজি আত্মবিশ্বাসের জন্য দারুণ টুল। নিজেকে স্টাইলিশ করো, পরিচ্ছন্ন, স্মার্ট, সোশ্যাল মিডিয়ায় নিজেকে ব্র্যান্ড করো। তারপর একদিন যখন তুমি সামনে গিয়ে দাঁড়াবে কিংবা তোমার সাফল্যের খবর তার কানে পৌঁছাবে, তখন সে বলবে, ইস, আমি কি হারিয়ে ফেলেছি। তুমি কিছু বলবে না, শুধু মুচকি হাসবে। আর ক্ষমা করো, কিন্তু ভুলে যেও না, যে মানুষ তোমার ভালোবাসা বোঝেনি তাকে ঘৃণা করো না, ক্ষমা করে সামনে এগিয়ে যাও। ঘৃণা তোমার সময় নষ্ট করবে, ক্ষমা তোমাকে হালকা করবে, আর ভুলে না যাওয়া তোমাকে স্মার্ট রাখবে। মনে রেখো, ভুলে যাও মানে নয় আবার প্রেমে পড়ো, ক্ষমা মানে নয় আবার ফিরে যাওয়া। ক্ষমা করো, কারণ সে তোমার মতো মানুষকে চিনতে পারেনি। আজ শুরু করো, আগামীকাল ইতিহাস করো। আজ রাতেই একটা প্ল্যান তৈরি করো, একটা ডায়েরি বানাও, তুমি কোথায় যাচ্ছ এখন, তুমি কোথায় যেতে চাও, আগামী ছয় মাসে কী কী বদলাবে। প্রতিদিন এক ঘন্টা পড়াশোনা, তিরিশ মিনিট শরীরচর্চা, প্রতিদিন নতুন কিছু শিখো, সামাজিক মাধ্যমে একটি ভালো কন্টেন্ট তৈরি করো, অর্থ উপার্জনের একটি উৎস তৈরি করো। একটা সময় তুমি নিজেই অবাক হবে। তুমি যখন নিজের মূল্য বুঝবে তখন কেউ তোমাকে ঠকাতে পারবে না। তাকে ফিরে পাওয়ার দরকার নেই, তাকে কষ্ট দেওয়ারও দরকার নেই। তুমি আজ থেকে শুধু নিজের পিছনে সময় দাও তো, কারণ তুমি একদিন এমন একজন মানুষ হবে যার পাশে দাঁড়াতে সবাই গর্ববোধ করবে, যাকে হারিয়ে মেয়েটা সারা জীবন আফসোস করবে, আর যাকে দেখে হাজার মানুষ বলবে এই ছেলেটা অসম্ভবকে সম্ভব করে। তাই আজ থেকে শুধু একটাই কথা মনে রেখো, যখন মেয়েটা তোমার ভালোবাসা বোঝে না, এই কাজ করো, নিজেকে এমনভাবে তৈরি করো যাতে সে তোমাকে ভুলতে না পারে। শেষ কথা, তোমার কষ্টকে শক্তিতে বদলে ফেলো, তোমার কান্নাকে জয়ে রূপ দাও, তোমার রিজেকশনকে রূপ দাও এমন সাফল্যে যা একদিন তাকে ভাবাবে, ইস, আমি কি হারিয়ে ফেলেছি। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের বোঝাতে পেরেছি যখন মেয়েটা তোমার ভালোবাসা বোঝে না তখন তোমাদের কী কাজ করা উচিত। বদলা নেবার নয়, নিজেকে পরিবর্তন করো। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দাও।